তো দেখো সকালে বানিয়েছি ডালিয়া আর ডিম সিদ্ধ করে নিয়েছি। তো চলো এটাই ব্রেকফাস্টে খাবো। আর এই যে ভদ্রলোকের খাওয়া হয়ে গেছে, ওখানে খালি থালা পড়ে আমি এখন খাবো। তো আজকে এটাই হচ্ছে আমাদের সকালের জলখাবার। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলে খুব ভালোই আছো, আমরাও ভালো আছি। তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি জয়েন করেছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো মা বাবা ছিল, কালকে তো ডক্টর চেক আপ হলো। তো সকালবেলা এখান থেকে bagbazar থেকে সাড়ে আটটায় ট্রেন আছে একদম ডাইরেক্ট কৃষ্ণনগর। তো মা বাবা ওই ট্রেনে চলে গেল। তো সকালবেলা একেবারে ডালিয়াটা বানিয়েছিলাম, তো বাবা মাও ব্রেকফাস্ট করে বার হয়েছে। আর আমরা এখন বাজে দশটা, এখন আমরা খাচ্ছি। তখন অত সকালে খাওয়া যায় না। তো যাই হোক চলো সকালে জল খাবার এসে ডালিয়া আর ডিম সিদ্ধ এটাই খেয়ে নিই, তারপর আবার রান্না বান্না শুরু করবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি খুব ভালো লাগবে। অবশ্যই একটা সুন্দর লাইক করো, এই কমেন্ট করো একটা লাইক দিয়ে। গ্যাসটা একটু কমিয়ে দাও, বোঝো না নাকি পুড়ে যাচ্ছে। তো দেখো এখানে রান্না বসে গেছে, আর ওদিকেও মাছটা ভাজা করছে, আর এদিকে আবার মিস্ত্রি এসছে। আমাদের ওই টয়লেটের হ্যান্ড শাওয়ারটা লাগানো ছিল না, হ্যান্ড শাওয়ার লাগানো হচ্ছে। আর হ্যান্ড শাওয়ারটা লাগানো হচ্ছে, আর উপরের ওই যে শাওয়ারটা একটু জল লিক করছিল।
করবো করবো করে আর হচ্ছে না।
আমি তো এই জন্য আমাদের যে মিস্ত্রি যেহেতু এসেছে আর আলাদা করে হবে না। এখন এই এক্সিস্টটা আর এই রংটা ঘরটা তাহলেই হয়। বোতলে মুখ তো দেখো পুরো আজকে বারোটা যখন চল্লিশ না সাড়ে বারোটা বাজে আজকে, মানে একদম পুরো রান্না কমপ্লিট। পুরো রান্না কমপ্লিট করে পুরো ইন্ডাকশান গ্যাস সব কিছু মুছে ধুয়ে পরিষ্কার করে সব কিছু একদম মানে পুরো ক্লিন আর ক্লিন। এই দেখো এখানে রান্না হয়েছে আজকে কি কি দেখাই আসো। যেহেতু দুজনাই আজকে রান্না বান্না হচ্ছে, এখানে আলু পটল বড়ি দিয়েছি, আলু দিয়ে পটল দিয়ে বড়ি দিয়ে মাছ দিয়ে ঝোল, আর এখানে আছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। ব্যাস এতটুকুই রান্না।
দুজনে। আর আমার মেয়ে গ্রামে আছে, আর ওর ঠাকুমা তো মাংস টিম সব খায়ও না ছোঁয়ও না, ও একা একা মাংস নিয়ে এসছে আড়াইশো আড়াইশো না তিনশো, আর একাই রান্না করেছে। ও এমনি সবই পারে মোটামুটি নিজের করার মতো। আর আমিও ছাড়ি যে অতটা, অনেকে আছে বাচ্চাদের মানে খুব ইয়ে বেশি গাইড করে ফেলে আর কি। আমার মনে হয় বেশি গাইড করাটা সেটা পঙ্গু হয়ে যায় আরও। একটা দশ বারো বছরের মেয়ে অন্তত সামান্য ন্যূনতম একটু কিছু শিখে রাখা দরকার, তাতে করে নিজেদের জীবনগুলো সময় অসময়ে অসুবিধা অসুবিধা চালাতে সুবিধা হয়। তো আমার মেয়ে নিজের হাতে মাংস রান্না করেছে, এখন খাওয়া দাওয়া করছে, ওকে এইমাত্র ফোন করলাম। মানে যাক ভালো যে নিজের কাজটুকু একটু একটু শিখছে, কখন কি হয় বলা যায় না, আমি আছি এই নেই এই আছি, তো নিজের জীবনটা তো চালাতে পারবে, এটাই তো ভালো। তো চলো এখন স্নান টান করবো, করে এখন রান্না বান্না কমপ্লিট হয়ে গেল আমাদের। ও চুল কেটে আসলো আজকে, গ্রামেই একদিন কাটতে যাচ্ছিলো তো হয়নি, আবার বাড়ি গিয়ে এখানে যেহেতু বসেই আছে বলে এখানেই কেটে নিই। তো চুল কাটিয়ে আসলো, এখন ও স্নান করবে, তারপর আমি করবো, আর খাওয়া দাওয়া হবে। একটু একটু করে প্রস্তুতি নেওয়া হচ্ছে, কারণ অদ্রিজাকে তো এই ইয়ারে ভর্তি করবে এখানে সেভেনে, ক্লাস সেভেনে। তো যেহেতু থাকবো তার জন্য তো একটু মানে এতদিন বছরে একদিন আধ দিন আসতাম ঠিক ছিল, কিন্তু মেয়েকে নিয়ে থাকতে হলে তো একটু একটু করে গোছ করতে হবে। এখন বাকি থাকলো এই ঘরটা রং করা। তো যাই হোক, আমরা আসার আগে ঘরটাকে একটু যেভাবেই হোক, ভালো রং নয় মানে কোমাসোমা রঙই করবো এখন, কারণ এই ঘরটা পরবর্তীতে আমাদের চেঞ্জ চেঞ্জ করার ইচ্ছা আছে, যেহেতু একটা ঘর তো একটা ঘরে সমস্যা, মানে মেয়ে আছে, মেয়ে সবার একটা পার্সোনাল ঘরের দরকার। তো এই ঘরটাকে চেঞ্জ করার পরিকল্পনা আছে আর কি, মানে ভগবান যদি সহায় থাকে অবশ্যই হবে হয়তো। তো সেই জন্য খুব বেশি খরচাও করবো না এই ঘরে, কোনো রকম একটু হালকা পাতলা কমা সমা রং করে নেব। আর একটা কাজ বাকি আছে, যেটা হলো এই এক্সিস্ট লাগানো, কারণ যেহেতু এক আধবার আসি বলে এখনও পর্যন্ত আমাদের তিন বছর কমপ্লিট হয়ে গেল ঘর নেওয়া হয়েছে, এক্সিস্ট লাগানো হয়নি। এবার যেহেতু এখন অদ্রিজাকে নিয়ে থাকবো, যতক্ষণ আবার পরবর্তী একটা ঘরের ব্যবস্থা মানে ফ্ল্যাটের ব্যবস্থা আমরা না করতে পারছি ততদিন তো লাগবেই। তো এই হলো টুকটাক আজকে তোমাদের সঙ্গে অনেকটাই কথা শেয়ার করলাম। আর দুটো কাজ বাকি থাকলো, ঘরটাকে রং করা, এক্সিস্ট ফ্যানটা লাগানো। চিমনি ভেবেছিলাম, কিন্তু যেহেতু এখানে থাকবো না সব এই করে লাভ নেই, মানে টু বিএইচকে একটা ফ্ল্যাট এখানে ব্যবস্থা করা নেওয়ার আর কি, যেভাবেই হোক টার্গেট আছে, লক্ষ্য আছে, আর লক্ষ্য থাকলে চেষ্টা যদি করি হয়তো একদিন পূরণ হবে, হয়তো সময় সাপেক্ষ, হয়তো দু বছর তিন বছর লাগতে পারে, লাগুক। তো চলো এখন স্নান টান করে খেতে বসবো। স্নান টান করে চলে এসেছি, আর ঠাকুরকে ধূপও দেখিয়ে নিচ্ছি এদিকে। আর এখন খাবো।
ও ভাত করা খুব সুন্দর হয়েছে।
ভাত করে কে করেছে দেখতে হবে তো।
হুম, আর এই
তো চলো কি কি হয়েছে তোমাদেরকে তো দেখিয়েছি, আর কি দেখাবো, চলো খেতে বসি।
তো দেখো দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, শুয়েছিলাম, তারপরে সন্ধ্যাবেলা উঠে মনটা যেন একটু তেলে ভাজা তেলে ভাজা করছিল। তো ভাবলাম যে আবারও কিনতে যেতে হবে। তো ও সেই গাছ থেকে বেগুন নিয়ে এসেছিলাম, একটা ছোট্ট বেগুন অর্ধেকটা ছিল, আর বেসনও ছিল। আবার কবে আসা হবে না হবে, বেসন ভালো থাকবে না থাকবে। তো ওকে বলতেই ওই দেখছি নিজেই একদম পুরো ব্যাটার তৈরি করে বেগুনিটুকু ভেজে নিল। তো আর একটুখানি মুড়ি ছিল, সে মুড়িটা একদম হিমিয়ে গেছে, মানে সে একদম খাওয়াই যাবে না আর কি। তো এই বেগুনিটা ভাজার পরে সেই মুড়িটাও কড়াইয়ে ভালো করে নেড়ে নেওয়া হয়েছিল, তাতে করে দেখলাম মুড়িটা একদম মুচমুচে হয়ে গেছিলো, খেতে কিন্তু বেশ লাগছিল। তো এরকম হিমে যাওয়া মুড়িও যেইভাবে ভাজলে একদম শক্ত হয়ে যায়, তো দেখলাম মানে খুবই মচমচে, যেরকম অরিজিনাল মুড়ি থাকে তার থেকেও মচমচে হয়েছে, আর খেতেও কিন্তু খুব ভালো লেগেছিলো। তো সন্ধ্যাবেলা এটাই আমরা টিফিন খেয়ে নিলাম, ওই বেগুনি ভাজা আর মুড়ি। তো এটা খেয়ে বেশ লেগেছিলো কিন্তু। আর এটা খেয়ে আজকে একটু বেরোবো আমরা সন্ধ্যাবেলা।
দারুণ টেস্ট হয়েছে। আমার একটা খাওয়া হয়ে গেছে, আবার দ্বিতীয়বার নিলাম।
তো চলো সন্ধ্যাবেলা এই মুড়িটা খাওয়ার পরে
আর
মুড়িটা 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 তো অসাধারণ লাগছে।
বার হবো। এখন বার হয়ে একটু রাস্তায় ঘুরবো, আর স্কুলগুলো লোকেশন একটু দেখার ইচ্ছা আছে।
মুড়িটা হিমিয়ে গেছিলো, খেতে পারছিলাম না, এরকম খোলায় নেড়ে গরম করে নিলাম কড়াইয়ে, এত মুচমুচে হয়েছে আর এত টেস্ট হয়েছে না,
আর আরও যেটা হয়েছিল যেটা আমাদের সঙ্গে, সেটা আমরা যখন ফিরছিলাম তারপরে তখন নটা দশ পনেরো বাজে, তখন দেখছি পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমিতে অনুষ্ঠান হচ্ছে। তো সারেগামাপা চ্যাম্পিয়ন Ankita Bhattacharya এসছে। তো যাই হোক, সেখানে প্রবেশ করতে পেরেছিলাম, খুব সুন্দর একটা সন্ধ্যা কাটিয়েছিলাম।
পারফেক্ট। গুড ইভিনিং বন্ধুরা, একটু বেরোবো। তো সারাদিন তো আজকে ঘরেই আছি, আর সন্ধ্যাবেলা একবার ওই যে কী বলে বেগুনি পেঁয়াজি এসব দিয়ে মুড়ি টুড়ি চা খাওয়া হলো। তো এখন একটু বেরোবো, এমনি সেরকম কিছু দরকার নেই, একটু চা টা নেবো, কালকে তো বাড়ি চলে যাবো। আর একটু রাস্তায় ঘুরবো, একটু চা পান করবো এই আর কি। তো চলো এখন বেজে গেছে আবার আটটা, আটটা থেকে নটা, নটা সাড়ে নটা পর্যন্ত রাস্তায় ঘুরবো, তারপরে ঘরে চলে আসবো। আর এই যে উনিও রেডি, চলো তো চলো একটু শ্যামবাজারে ঘুরে আসি। তো দেখো আমরা বার হয়েছি, বার হয়ে গেছিলাম একবার বাটার মোড় পর্যন্ত ঘুরে, তারপরে অদ্রিজাকে যেখানে ভর্তি করবো সেই স্কুলগুলো দেখছিলাম আর কি। দুটো তিনটে স্কুল এখন রাত্রিতে তো বন্ধ, তবু মানে লোকেশানটাকে আর কি দেখে রাখছিলাম। এবার খোঁজখবর নিতে হবে যে ভর্তি নাই কি। একটা ভদ্রলোক বললো ফাইভ নেয় আর মাধ্যমিকের পরে, তারপরে মাঝে নাই কি জানা নেই, এখন সেটা স্কুলে এসে খবর নিয়ে দেখতে হবে।
সত্যি কথা বলতে আজকের সন্ধ্যাটা খুব ভালো কাটলো, আর কি।
আর
তার
বাগবাজারে যে গিরিশ মঞ্চ আছে গানের মঞ্চ, আর তারপরে পশ্চিমবঙ্গ যাত্রা অনুষ্ঠানটা হচ্ছিল পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমিতে। আর এই হলো Ankita Bhattacharya, যে সারেগামাপার চ্যাম্পিয়ন হয়েছিল। কোন ইয়ারটা ঠিক আমার মনে নেই, কিন্তু আমি ওর প্রত্যেক কটা এপিসোডই আমি শুনতাম, দেখতাম আর কি। আর এখানে মানে শ্যামপুকুর থানার যে বিধায়িকা, তো ডক্টর শশী পাঁজা, উনিও এসছেন। আর এইখানে ডক্টর শশী পাঁজা রাজনীতির রং সেটা আলাদা, কে কোন রাজনীতি করে সেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি যবে থেকে এসেছি কলকাতায়, উনি কিন্তু এখানকার খুব কাছের মানুষ। মানে এই এত ক্লোজ মানুষের সঙ্গে আসা, এত ক্লোজভাবে মেশা, সত্যি কথাই মানে ওনাকে দেখি আর কি খুব ভালো লেগেছে।
তো আমাকে একটা গান রিকোয়েস্ট করা হয়েছে, এই গানটা দিয়ে শেষ করব। এই গানটাই অনুষ্ঠানের শেষ গান ছিল যেটা এখন গাইলাম। শুধু আমি ম্যামের জন্য একটা গান গাইতে চাইছি, চেষ্টা করছি গাইবার, এবং সেই গানটিও এখানে রিকোয়েস্ট হয়েছে আমাদের। মানে গানটা অনেকদিন গাই না, আমি জানি না যদি রিমিক্স করে যাই আমাকে প্লিজ ক্ষমা করে দেবেন, আগে থেকেই বলছি। তো এই গানটি কিশোর কুমার স্যার এবং মান্না দে স্যারের গাওয়া পরসান ফিল্ম থেকে, তো চেষ্টা করছি সেটা।
Ankita Bhattacharya সারেগামাপা খ্যাতর ওর প্রোগ্রাম দেখে ফিরলাম। ডক্টর শশী পাঁজা ছিল রাজ্যমন্ত্রী, সবই এক মানে একদম কাছাকাছি ছিলাম আমরা, তো দেখে ফিরলাম। এখন বাজে রাত্রি দশটা দশ। এখন এখানে ফুচকা খাবো, তারপরে ঘরে ফিরবো।